না, আমি আজকে মনে মরে যাই, আমি আমি আজকে মরে যাই, সিধা এক কথা, আমি আর বাঁচতাম না।
আচ্ছা তুমি কই যাইতেছো? হুন মরে যাবা মানে খারো খারো, তোমার কি দুঃখ তুমি যে মরে যাবা রসিলে যাইতেছো?
না না না, আমি আমি মরে যাই,
আল্লাহ, এটা করো না, এটা করো না, তোমার কি দুঃখ মনে মধ্যে কি দুঃখ আমারে কও।
আমি আজকে আজকে মরে যাই, আজকে আমি বাঁচতাম না। মনে মনে আমি এই যে রশি লইছি, আজকে আমি যে কোনো প্রকারে আজকে আমি মরবাম।
মরবা মানে খালি কইলো মানে কি আল্লাহ দেওয়ার জীবনটা তুমি কার ইহরতা তো আমি মনে আমাদের হুমাতাছি।
মার, তুই ফোন মার।
আম্মা আইনা কই গেছেন জলদি আই। আর হচ্ছে তুমি আব্বা মা এ পড়ছে সাগা।
না না না, আমার আজকে ফিরাইস না, দেখ তুই আজকে আমার ফিরাইস না, আমি মনে মনে আজকে মরবাম। হ্যাঁ
এই রশি লয়ে কই যাস? কিসে কিসে
না না না, আমি আজকে মরবাম।
ক্যা মতি মতে হার রশি কিসে মতে
না, মরে যাই, মরে যাই
তুই তো মোটা রসিলে কই যাস?
কে তুই?
শুনছুন আম্মা কি কইছে?
আমি।
হ্যাঁ বলে মরে যাব।
হ্যাঁ হ্যাঁ, আমি মরে যাই আজকে, মনে আমি আর থাকতাম না এই দুনিয়াটা।
আর ওইছে কি?
তোর হইছে কি, তুই মরতে কে?
আমার সংসার
কিসে কি
এই যে আব্বা আই পড়ছে।
আমার ভাল লাগে না।
এ
আব্বা কয় না যা তোমার জিজামাই কথা নাই বাতা নাই গত রসিরে বাড়ি আমি কই যাও কই ফাঁস লাগে বলে মোর বাজাইতেছে।
ইয়ালা বিয়াই।
ইস
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কি কাম নাই কেলি গে রমইলো।
এই হারামজাদা,
বেটা শুনছুন, ঠিকই শুনছুন, আমি মরে যাম বা সংসার আমার তাই ভাল লাগতেছে না।
দুইটা লাগাই দের না। এই হারামজাদা, হ্যাঁ কি একটা নিলে আবরা করাইছি মরে দেবেন লাগিয়া কি আর সংসার ভাল লাগে না? ওইছি কি তোর?
সংসার ভাল লাগে না মানে তুমি কি বুঝতেছ যাও? আমার সংসার তোমার ভাল লাগে না, আমি যদি তোমার ঘর না থাকি কোন বেডে থাকবো? তোমার যে আম্মা তোমার মার যে আমার কিবা জ্বালা, হে জ্বালা নিয়ে যদি আমি থাকতে পারি তো তোমার ঘরে তুমি যাও মরে গেছে মরে গা আব্বা চলো জায়গা।
র বাবা কসে সংসার কেলি গে ভাল লাগে না।
দেখুন হরব্বা, বাজানে ছোটবেলা কইলো যে বালা করে লেখাপড়া কর, জীবন আমার দেশ সুখী হইবি। তে দেখুন মনে প্রাণে লেখাপড়া বহুত লেখাপড়া করছি, ডিগ্রি কমপ্লিট করলাম। হ্যাঁ, লেখাপড়া করিয়া তে লেখাপড়া করলাম, চাকরি বাকরি লেগে বহুত জায়গাতে ইন্টারভিউ দিলাম, চাকরি হইলো না। বহুত টিয়া পয়সা কিন্তু খরচ করছি বুঝছেন, তাও চাকরি হইলো না, চাকরি তো দেশ হই নাই। তা তারপরে বাজানে কইলো আচ্ছা চাকরি যদি হইছে না তে এক কাম কর, তে খেত গৃহস্থী কর। তে ধরুন খেত গৃহস্থী করলাম, বহুত বহুত খেত গৃহস্থী করলাম, এটার মধ্যেও সুখী হইলাম না। যা খেত গৃহস্থী করে হেরিয়া ফসিল বেশি, হ্যাঁ সব সংসারে মানে খরচ করি, হ্যাঁ একটা টিহা এক হয় না, এরম অবস্থা হয়েছে, একটার পরে একটা অভাব, একটার পরে একটা অভাব, এরম অবস্থা। তারপরে কয়েকজনে কইল আচ্ছা তোর যদি এরম পরিস্থিতি হয়ে গেছে তুই একটা বিয়া কর, তে তুই সুখী হয়ে যাবি। তারপরে করলাম বিয়া, এই সুন্দর বর্ডারে বিয়া করলাম। হ্যাঁ, তারপরে সুখী হইলাম না, বিয়া করার পরে তো আরো জ্বালা জোনার বাইরে গেছে গা। এই
কিবা কিবা জ্বালা বেড়ে গেছে গা।
এই দেখুন আন্যের শরীর মেকআপ খরচ, কাপড়ের খরচ, হ্যাঁ এই বছর একটা ঈদ আইয়ে যাবতীয় খরচ আমার গ্রহণ করো লাগে। আজকে এনে যাবো, কাল্লা হেন যাবো, কাল্লা পার্ক যাবো, এই পরিস্থিতির মধ্যে আমি এখন হরান হয়ে গেছে। দেখুন শ্বশুর আব্বা, তারা তো হরিব যে ইনিটা তো লাগিয়ে দেখে এনি টাইম তারা কেসকাল তো আছেই। আমি যদি মার হয়ে যদি দুইটা কথা কই তা বউ খারাপ পা, বউয়ের হয়ে যদি দুইটা কথা কই তা মা খারাপ পা। তা দেখুন বাইরে যদি একটা হরমেট দেই পাইতাম না। তা আমার এই পরিস্থিতি দেখুন, তা দেখুন হরাব্বা এলিগে এত কিছু করার পরেও আমি সাকসেস হইবার পাইলাম না। তেলিগাই সংসার আমার ভাল লাগে না, আজকে এলিগে আমি মরবাম।
বাবা রে এখন বহুত কষ্ট হয়ে তো করে ফেলছি। দেখ বাবা, তুই যে কন্ডিশনটা চলতাছস এই কন্ডিশন আমারও হয়েছে, বুঝছস? তো আমি এই সিদ্ধান্ত লইলাম না যে মরে যাই। এই পৃথিবী যারা যারা আইছে এই সিস্টেমে যাইব, কেউ দুঃখ যাইব কেউ সুখে যাইব। এই সিদ্ধান্ত লইস না যে মরে যায়, বুঝছস?
বাবা তোমার কথাটা ঠিকই আছে, কিন্তু তোমার হরির লগে এরকম কন্ডিশন আমারও হয়, তো তো আমি এইবার টিকা যাইতাছি, গতিকে এটা কইরা লাভ হইতো না, এইবারই সংসার চলে। গতিকে কইরো না, এটা যা করছো এটা ভুল, এরম ভাই কম কাম কইরো না। হ্যাঁ।
ওগো আমার যেটা হইছে ভুল হইছে মাফ করে দাও, যে আমি মনে দুঃখটা বুঝছি তোমার, তো এটা বাদ দাও, বাইক জায়গা চলো। তার একটা কথা আর কিছু চাইতাম না, ঠান্ডা পড়ছে না, এগুলো জুতা কিনা দিলে হইব।
আবার এইটাই।